আমি সরকারকে পরামর্শ দিয়েছিলাম তিনটা নীতি বাস্তবায়ন করতে।
তিনটা নীতি বাস্তবায়ন করতে।
আমি বলেছিলাম লালমনিরহাটে এয়ার বেস করেন, ওরা আমাদের দিকে হাত বাড়াবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব।
আমি বলেছিলাম এয়ার বেস করেন, দিকে হাত
আমি বলেছি চায়নার সাথে প্রতিরক্ষা চুক্তি করেন, শত্রু শত্রুকে বন্ধু বানান।
চুক্তি করেন, শত্রুকে বন্ধু বানান।
আমি বলেছি আলু পেঁয়াজ, নিম্নমানের ভারতীয় আলু পেঁয়াজ আমাদের দরকার নাই, অন্যান্য রাষ্ট্র থেকে বাণিজ্যিক সম্পর্ক করা হোক।
আমাদের দরকার নাই, সম্পর্ক করা হোক।
আমার দেশের রুগী যাওয়া বন্ধ হয়েছে, কলকাতার ডাক্তাররা বসে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতেছে, ওহে দেবতারা আসুন, আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট করে দিব। দেখেন নাই আপনারা? অতএব মুসলমান, আপনারা আপনাদের পলিসি নির্ধারণ করতে হবে, আপনারা কি করবেন।
অতএব মুসলমান
রাজনীতিবিদদেরকে আমি আমার অবস্থান থেকে পরামর্শ দেই, কিন্তু সরকার আমাকে ডাকলে আমি একটু দূরে থাকি।
আমি একটু দূরে থাকি।
কেন দূরে থাকি? তারও একটা আমার ফিলোসফি আছে, সেটা হচ্ছে যে সরকার আমার কথা শুনবে এই গ্যারেন্টি যদি আমি পাই, তো সত্তর বার তার দরজায় দৌড়ায় যাব।
সেটা হচ্ছে যদি আমি পাই দরজায় দৌড়ায় যাব,
কিন্তু আমার কথা শুনবে না, আমাকে নিয়ে ট্যাগ মেরে দিবে, এটা আমি চাই না।
এটা আমি চাই
তাহলে দূর থেকে পরামর্শ দিব, সেটাই ভালো।
দিব, সেটাই ভালো।
ষোলো বছর আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক মৌলবী জালেমের দালালি করেছে, হালুয়া রুটির ভাগ নিতে করে নাই?
রুটির ভাগ
এ মৌলবীরা কোথায়?
মৌলবীরা কোথায়?
ওদের।